The shadow audiogram চ্যানেলে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত। আজকে আমি anilendu chakraborty লেখা একটি গল্প কুমারীর স্বামী এটি পাঠ করব। গল্পটি সম্পূর্ণরূপে প্রাপ্তবয়স্কদের জন্য। গল্পটি ভালো না লাগলে দয়া করে এড়িয়ে যাবেন, আর গল্পটি ভালো লাগলে অতি অবশ্যই আমাদের চ্যানেল the shadow অডিওগ্রামকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে শুরু হচ্ছে আজকে আমাদের গল্প কুমারীর স্বামী। চোখের জলে বুক ভাসিয়ে আমাকে আর বেশি দিন বেঁচে থাকতে হবে বলে মনে হয় না। আমার দশাটা হয়েছে আইবুড়ো মেয়ের মতো। কালস্রোতের মুখে বসে আছি হাল ছেড়ে দিয়ে। তবু একদিন তা যে কারণেই হোক, যথেষ্ট বয়স হলেও আমার এই নিঃসঙ্গ নিরালা জীবনে সুখেই তো ছিলাম, কিন্তু আজ সেই সুখও ভেঙে গেছে। কোনোদিন বুঝি ছিলও না, সে যেন একটা বিরাট ভুল। তাই দেখি আজ আমার বলতে রয়েছে শুধু বুলি কুকুরটা, হারমোনিয়ামটা আর আমার অনন্ত পথযাত্রার আয়োজন। আমি যদি প্রেমে পড়া তরুণী হতাম তো সুন্দর একটি চামড়া বাঁধানো খাতায় মনের গোপন ব্যথার কথা লিখে লিখে রাখতাম। কিন্তু এখন এই 40 বছর বয়সে তো আর সেই সব নতুন অভ্যাস চালু করা সম্ভব নয়। 14 থেকে 40 এবং গতকাল এই দুপুর 2:30 পর্যন্ত ভালোবেসেছি, ভালোবাসা পেয়েছি। দুনিয়ার কোনো সুন্দরী প্রণয়িনীও এতটা পেয়েছে বলে কি গর্ব করতে পারে? আর একটি দিনের জন্যেও আমার জীবনে মনোমালিন্যের বা অবিশ্বাসের কোনো কারণ ঘটেনি। হ্যাঁ, 26 বছরের কানায় কানায় ভরা ভালোবাসা শুরু হয়েছিল এমনভাবেই। আমার বাবা ছিলেন আবগারি বিভাগের কেরানি। উচ্চপদ লাভ করা এহেন চাকুরদের কাছে চিরদিনের দুরাশা, কারণ তেমন কোনো পদ খালি হলেই ধামাধরা বা মামার জোরওয়ালা কেউ এসে তা বাগিয়ে নিয়ে থাকে। তাই সারা জীবনটাই বাবা এক ঠায়ে একই চাকরিতে কাটিয়েছেন, অথচ চাকরিতে ঢুকেছিলেন সেই তার বিয়ের ঠিক পরেই।
আমি সেই চাকরিস্থলেই জন্মেছি, বড় হয়ে উঠেছি। আমার স্বামীর সঙ্গে সেই চাকরিস্থলেই দেখা হতো এবং তার বাবা মার সঙ্গেও। আমরা ডাকতাম তাকে ছোট্ট লুসি। ছুটির দিনগুলি সে এসে কাটিয়ে যেত বাবা মার সঙ্গে। তারা ছিল আমাদেরই প্রতিবেশী। তার বাবা কাজ করতেন শুল্ক বিভাগে। পরিবারে বহু পোষ্য। যৎসামান্য আয়ের দ্বারা স্ত্রী ও 5টি সন্তানকে লালন পালন করা সহজ কথাটি নয়। তাদের তুলনায় আমরাই ছিলাম বরং ভালো। আয় কম হলেও আমি বাবা মার একমাত্র সন্তান ছিলাম বলেই আমাদের অবস্থা সচ্ছল বলেই মনে হতো। কাজেই লুসির সঙ্গে বিয়ের প্রস্তাবে রাজি হওয়ার পেছনে আমার আর কোনো রকম উদ্দেশ্য ছিল না। তাছাড়া আমাদের দুজনের বয়সই তখন 14। সে ছিল আমার চেয়ে মাত্র 6 মাসের বড়। এ বয়সে টাকা পয়সাটা মোটেই বড় কিছু বলে মনে হয় না। প্রণয় নীড়ে দুটি কপোত কপোতি লুসি আর আমি। সে ছিল খুব শান্তশিষ্ট, খুবই ভদ্র। তার উপর আমি যেমন খুশি তেমন আবদার আর অত্যাচার চালাতাম। আমি তার মনে এই ধারণা গড়ে তুললাম যে সে আমার স্বামী। সেও তা মেনে নিল। 14 থেকে 18 বছরে স্বামী হওয়ার অর্থ ছুটির আমেজে ছোট্ট ভাইটির মতো ঠিক যেন দিদির পিছু পিছু ঘুরে ফেরা। আমরা এ ওর গলা জড়িয়ে ধরে আদর করতাম, আবার চরকিলটা বসিয়ে দিতে ছাড়তাম না। আজ 26 বছর পর মনে হচ্ছে আমি একটু বেশি নিষ্ঠুর ছিলাম হয়তো। কিন্তু লুসি চলে যাবার আগে পর্যন্ত সে একটা ছোট্ট মেয়ের মতোই ছিল, যে আমার চেয়েও বেশি সরল। 18-তে ছাড়াছাড়ি হলো। লুসির বাবা লুসির জন্য আশাতীত রকমের একটা ভালো চাকরি জুটিয়ে দিলেন। অব্যর্থ কোনো মামার জোরেই অবশ্য। এক ধনী ইংরেজ ভ্রমণ সঙ্গী হয়ে সে চলে গেল অনেক দূর। ইংরেজ ভদ্রলোক ব্যবসা সংক্রান্ত ব্যাপারে সারা দুনিয়া ঘুরে ঘুরে এবার বেড়ানোর জন্যই নতুন করে বেড়ানো শুরু করেছিলেন। সঙ্গী হিসেবে তিনি একজন যুবক চাইছিলেন, কারণ যুবকদের ভাষা ও ব্যবহার বড়ই মধুর। এই বিদায় ব্যাপারে লুসি সত্যিই খুব ব্যথিত হল, কিন্তু অধীর হয়ে রইল নতুন পৃথিবী ঘুরে দেখার আনন্দে। অবশ্য বাতিল হয়ে গেল না আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা। স্বনামধন্য সাবান ব্যবসায়ীটির, তার অর্থ সেই ইংরেজ ভদ্রলোকটির, তার অর্থ রবিনসন সাবানের কাছ থেকে একটা মোটা টাকা পেলেই কাজে ইস্তফা দিয়ে তোমার কাছে ফিরে আসছি। যাবার বেলায় সে এটা বলেছিল।
মোটা টাকা পেতে কতদিন লাগবে সে বিষয়ে নিশ্চিতভাবে কিছুই বুঝলাম না। তা নিশ্চিতই বেশি দিন লাগবে না। কাজেই আমাদের বিয়ে সে তো কয়েক মাসের ব্যাপার। লুসির উল্লাসে আমিও মেতে রইলাম। বিদায়বেলায় আমাদের হাসির সাথে সাথে নেমে এলো অশ্রুধারা। এ সবই তো 25 বছর আগের কথা। 25 বছর! মেয়ে লোকদের পারিবারিক জীবন শুরু করার পক্ষে এই সময়টা যথেষ্ট। শুধু তাই নয়, ইতিমধ্যে নিজের পুত্রকন্যার ও তাদের সন্তান সন্ততিদের মুখও দেখবার কথা। পরিণয়ের এবং পারিবারিক জীবনের প্রতীক্ষায় কাটিয়েছি আমি এই সুদীর্ঘ 25 বছর। শুধু একটি কথা আমার জীবনকে মধুর করে রেখেছে, একজনকে আমি ভালোবাসি আর সেও আমাকে ভালোবাসে। আমাদের ভাগ্য আমাদের উপর একেবারে প্রসন্ন ছিল না কোনো দিন। বাবাকে হারালাম, তারপর মাকে। এক উকিলের পাল্লায় পড়ে নিজের সঞ্চিত টাকার প্রায় আধা আধি হারিয়ে ফেললাম। যেদিক থেকেই হোক, তবু কখনোই আশা হারাইনি। আমার একান্ত বিশ্বাস ছিল আমার প্রতীক্ষায় রয়েছে সুখের ভবিষ্যৎ। তবুও অত বছর ধরে লুসিকে একটিবারও দেখতে না পেয়েও ওকে ভীষণ ভালোবাসতাম। হ্যাঁ, আর একটি বারও দেখতে পেলাম না। তার চিঠিগুলি আগাগোড়াই আমি মনে প্রাণে বিশ্বাস করতাম এবং 25 বছর ধরে নিয়মিত সে আমাকে চিঠি লিখেছে। কোনো চিঠিতেই ভবিষ্যতের আশা ভরসাকে মিথ্যে বলে মনে হয়নি। আমার চিঠির মতো তার চিঠিতেও ফুটে উঠেছে নিবিড় দরদ। এই সময় সে তার দুনিয়া দেখে বেড়াচ্ছিল, আমার সেই ছোট্ট লুসি। মিশর, উত্তর আফ্রিকা, রাশিয়া, ভারতবর্ষ, আমেরিকা, রবিনসনের সাবানের সঙ্গে কত দেশই না বেরিয়েছে। মাঝে মধ্যে এই ফ্রান্সের মধ্যে দিয়েই যাতায়াত করেছে। কিন্তু এত জলদি, এত ব্যস্ত যে একটিবার নেমে তার ছোট্ট বউটিকে দেখে যাওয়ার মতো সময়ও তার হয়ে ওঠেনি। ছোট্ট বউটি সব চিঠির সম্বোধনেই সে লিখত, আর আমিও জবাবে লিখতাম, প্রিয় স্বামী। কাল দুপুরবেলা হারমোনিয়ামে একটা গান বাজাচ্ছিলাম। সামনের রোববার সেই গানটাই গাইবার কথা। তখন আমার ঝি এসে খবর দিল, এক মহিলা নাকি দেখা করতে এসেছেন, আমার বাবা মার পুরনো বন্ধু। লেখাপড়া জানা মহলে এই ভদ্রমহিলা বেশ কিছুটা প্রতিপত্তি অর্জন করেছেন। প্রাথমিক বিদ্যালয়গুলির সাধারণ পরিদর্শিকার পদই অলঙ্কৃত করছেন বোধহয়।
তাই ছেলেবেলার বন্ধুবান্ধবদের কাছে আজ দেখাতে এসেছেন নিজের উন্নতির বহরটা। আধ ঘন্টা খানেক ধরে কথাবার্তা বললাম। পুরনো দিনের পরিচিতদের কথা উঠল। জিজ্ঞেস করলেন, আপনি কি এখনও লেতারেতদের সঙ্গে যোগাযোগ রাখেন? লুসি লেতারেত? হ্যাঁ, যিনি ইংল্যান্ডে বিয়ে করেছেন, ডার্বিশায়ারে। আমি কোনো রকমে এইটুকু বলতে পারলাম, না, তার সঙ্গে দেখা হয়নি বহুদিন। আরও খুঁটিনাটি খবর জানতে চাইলাম এবং সব কথাই শুনলাম। বোর্ড স্কুল পরিচালনা সম্পর্কে জ্ঞান লাভ করার জন্য ভদ্রমহিলাটি ইংল্যান্ডে গিয়েছিলেন। শিল্পাঞ্চলে ছিলেন কিছুদিন। রবিনসন সাবানের কারখানায় যার সঙ্গে দেখা হয়েছে তিনিই আমার স্বামী, লুসি লেতারেত, রবিনসনের উত্তরাধিকারী এবং জামাই এবং তিন তিনটি সন্তানের বাবা। নিরালায় এসে কিছুক্ষণ চোখের জল ফেললাম, তারপর হাসলাম। কি বোকামি, হ্যাঁ! 25 বছর ধরে একটি স্মৃতির মুখ চেয়ে কেউ কি বসে থাকতে পারে নিশ্চিন্ত বিশ্বাসে? অবশ্য আমার দিক থেকে একথা সত্যি যে এই স্মৃতিটুকুর জন্যই আমি বিসর্জন দিয়েছি আমার যৌবন, আমার সুখ স্বপ্নের দুনিয়া, এবং এই দানের বিনিময়ে আমার একটি স্বামী জুটে যেতে পারত, হয়তো পারত। ঠিক এই সুরেই আমি লুসির কাছে লিখতে শুরু করলাম, বিশেষ করে তার চিঠির অযথা প্রতারণার কথা লক্ষ্য করে। কিন্তু তারপরেই ভাবতে লাগলাম, ওই প্রতারণার কল্যাণেই তো আমি একটি একটি করে 25টি বছর একই রকম সুখে কাটিয়েছি। এতগুলি বছর সুখে গেছে আমার। এই 25 বছর ধরেই আমি বিবাহিতা। লুসির কাছ থেকে এই স্বপ্ন প্রাঞ্জলটুকু না পেলে বছরগুলি কিভাবে কাটতো আমার? বোধহয় সে নিজেও তা বুঝেছে। এই জন্যই 9 বছর আগে তার বিয়ের সময় সে এই কথাটুকু বলতে দ্বিধা করেছে। হায় রে হতভাগী, আমার কথা আর ভেবো না। কাজেই ধৈর্য ধরো, হতাশার কারণ নেই এবং চোখের জল আর নয়। এই দীর্ঘ 25 বছর ধরে নিজেকে মনে করেছি আমি বিবাহিত, আজ আমি বিধবা বা স্বামী পরিত্যক্তা। ব্যাস, এই তো আমার ইতিহাস। আর তারপর যখন মনে পড়ে তিন তিনটি সন্তান আছে তার, আচ্ছা আমি যদি সুন্দর করে দরদ দিয়ে চিঠি লিখে তাদেরকে একটি করে পাঠিয়ে দিতে বলি, ইংল্যান্ডের মতো অমন চমৎকারভাবে হয়তো পারবো না, কিন্তু একটি ফরাসি সন্তানের মতো পালন করতে পারবো তো। শেখাবো তার বাবার মুখের ভাষা, যে ভাষায় একদিন সে আমায় ভালোবাসত। লুসি তাতে নিশ্চয়ই নারাজ হবে না। আর এই সন্তানকে পালন করতে করতে এই বোধহয় পেরিয়ে যেতে পারবো আমার ঘর থেকে কবরের পথটুকু। বেশ ভালো কথাই মনে হয়েছে তো। হ্যাঁ, বোকা মেয়ে, বোকা বুড়ি মেয়ে। এবারে চশমাটা পরে কলমটা নিয়ে রবিনসনের সাবানের উত্তরাধিকারীর কাছে সোজা লিখে ফেললাম, একটুখানি সাহস ও সদিচ্ছা বজায় রাখতে পারলেই নির্মম ভাগ্যকে জয় করতে পারবে। বউ তো হয়েছই, এবারে মাও হবে। শুনছিলেন অনিলেন্দু চক্রবর্তীর লেখা গল্প কুমারীর স্বামী। গল্পটি ভালো লাগলে অতি অবশ্যই আমাদের চ্যানেল the shadow অডিওগ্রামকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের জানা কোনো গল্প বা অভিজ্ঞতার কথা ডেসক্রিপশন বক্সে থাকা মেল আইডিতে পাঠাতে পারেন। আমরা সেই গল্প পাঠ করব আমাদের চ্যানেলে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।